Any suggestions, I'll take it.
Tea is very famous for Sylhet.
Tea, okay, cool. I love tea, so I'll maybe try it.
কখনো হাসলেন, কখনো ভাবলেন, কখনো বা শুনলেন। স্মৃতি মান্ধানাকে পাওয়া গেল সিলেটেই। দুনিয়ার অন্যতম সেরা নারী ব্যাটার সিলেটের বিখ্যাত চায়ের কথা জানলেন, সঙ্গে জানলেন নিজের রেকর্ডও। তবে নিজেই জানিয়ে দিয়ে গেলেন অসংখ্য গল্প। আধুনিক নারী ক্রিকেটের অনেক রেকর্ডই এই মান্দানার নামে। কেবল টি-20তেই ৩,০০০ পেরোনো রান, সাফল্য ঘোড়া ছুটছেই। আর এই সাফল্য রহস্য কি? প্রশ্ন শুনেই হাসলেন, ভাবলেন।
<laughs> Well, secret is, I feel as a player, the secret is not having a secret. I think it's just maybe being a good student of the game, because game is changing.
আমার সাফল্য? না, আমার সাফল্যের রহস্য মনে হয় কোনো রহস্য না থাকাই আসলে। আমি ক্রিকেটের খুব ভালো স্টুডেন্ট সম্ভবত।
Being part of the international circuit for 10 years, and the game has changed massively since the time we've come.
খেলাটার সাথে আন্তর্জাতিক অঙ্গনে ১০ বছরের মতো আছি। দেখুন, ক্রিকেটটা প্রতিনিয়ত বদলায়। আমি চাই এই খেলাটার ভালো student হয়ে থাকতে।
So just trying to be a good student and knowing where to play, how to play, and what to play.
কিভাবে খেলতে হয়, কোথায় খেলতে হয়, কেন খেলতে হয়, একদম বেসিকে থাকা, কাজগুলো সহজ করা, এই তো দিনের পর দিন নিজের কাজ করে যাওয়া।
Very important is just keeping the basics simple and doing the same thing each day again and again. I think that's the only thing which I follow, and rest I feel, you do your things right, rest takes care of itself.
মাঠে প্রথম ৩ ম্যাচ জিতে আগে দলটা সিরিজ জিতে নিয়েছে। মান্দানা খুশি পুরো ভারতীয় দল নিয়েই, তবে আক্ষেপও ছিল খানিক।
Yeah, definitely. I think we came into this tour after a good WPL, and
আমি দারুণ খুশি। ভালো একটা WPL যাওয়ার পরে আমি এসেছিলাম এখানে, এসে ভালো করেছি। একসাথে থাকা বোলাররা দারুণ করেছে, যদিও আক্ষেপ ফিল্ডিং একটু এদিক ওদিক হয়েছে, ব্যাটিং ভালো হয়েছে। আমরা এখানে এসেছি পরিকল্পনা নিয়েই, বিশ্বকাপের আগে ভালো প্রস্তুতি নিতে।
we've come here with a plan and a aim for the team, in the preparation for the World Cup. So yeah, really excited to see how we actually plan about next 5-6 days.
স্মৃতিকে বাংলাদেশের প্রিয় স্মৃতি কি জিজ্ঞেস করার আগে কিছুক্ষণ ভাবলেন, তারপর হাসলেন, এরপর বললেন।
Yeah, of course, my first World Cup as a kid, I think I was 17, 18, I'd come here to play,
আমি মনে হয় ১৭ বছরের কিড ছিলাম যখন এখানে আসি। আমার প্রথম বিশ্বকাপ ছিল বাংলাদেশে, এই সিলেটে এশিয়া কাপ জিতেছি, ওটা দারুণ ছিল।
which was great. I think whichever city we go and we win trophy as a team, I think that's the best memory for any player.
সিরিজটা পকেটে পুরে ছুটিও কাটিয়েছে ভারতীয় নারী দল। ঘুরে দেখেছে সৌন্দর্যের সিলেট। আলস্যের দিন ব্যস্ত ছিল সাদা পাথরে। সিলেটে মুগ্ধ ভারতীয় ওপেনার।
Yeah, definitely good wickets to bat on. We came here 1 year back to different city.
এখানের উইকেট কিংবা সবকিছু বেশ ভালো। আমরা প্রায় এক বছর পর এখানে এসেছি, যদিও আমরা এসেছি ভিন্ন শহর থেকে।
I think definitely a lot different wickets here, and definitely a very beautiful ground.
দারুণ মাঠ এটা, কখনো বৃষ্টি আবার কখনো না, কিন্তু দেখুন আমরা সিলেটে দারুণ এনজয় করছি।
A little different conditions, rain on and off, but yeah, all in all, I think we've all enjoyed our time in Sylhet here.
নারী আইপিএল জিতিয়েছেন আরসিবিকে, আরাধ্য ট্রফি। টুর্নামেন্টের ভালো সব দিকও শুনিয়ে রাখলেন টি স্পোর্টসকে।
I think it's a great competition. It's been 2 years, and the kind of talent, more than I think, we being any team winning it or something, but something big for women's cricket in India.
নারী আইপিএল দারুণ একটা টুর্নামেন্ট, এখানে দারুণ সব প্রতিভা রয়েছে। এটা ভারতীয় ক্রিকেটের জন্য দারুণ।
Plus, we're getting a lot of bench strength, a lot of talents out of WPL in last, I think, 2 years.
এখানে খেলে ৫-৬ জন সব সময় জাতীয় দলের জন্য তৈরি হয়ে যায়। এটা দারুণ ব্যাপার।
We've got almost 5-6 players, trying ready for international cricket, which is great and which What all we want as an Indian setup, I think.
এটা ভারতীয় set আপে দারুণ কাজে দেয়। ক্রিকেটারদের দেখার জন্য WPL খুব ভালো একটা জায়গা।
As an Indian setup, I think it's a great tournament. And also to judge players, after domestic to come to international, it's a little tough. So WPL is like a stepping stone in terms of coming before coming into the international setup.
পুরো দুনিয়ায় দ্বিতীয় ওপেনিং জুটি হিসাবে পেরিয়েছেন 2000 টি-20 রান। শেফালি ভার্মাকে নিয়ে করছেন প্রতিনিয়ত নানান কীর্তি।
Yeah, really happy. Always fun to bat with Shefali. I think in last 1.5-2 years we've got a better understanding of each other, understanding which bowlers she would target and which bowlers I can.
শেফালির সাথে ব্যাট করা সবসময় fun. গেল কটা বছরে আমাদের দারুণ বোঝাপড়া হয়েছে। কোন বোলারকে ও target করবে, কাকে আমি, এসব নিয়েই আলোচনা হয়।
How do we go about batting together?
গেল 2 বছরে আমরা আমাদের রোল নিয়ে পরিষ্কার।
So I think last 1.5 to 2 years, I think it's better understanding in terms of knowing which role to play.
কখনো say আক্রমণাত্মক হয়, তখন আমি অ্যাঙ্করের ভূমিকায় থাকি। এই বোঝাপড়া দরকার।
Sometimes she also plays a second aggressive player when I go, or when I think most of the times it's she going and then me playing, trying to give her a strike.
বিশ্বকাপে আশা করি বোঝাপড়া দারুণ হবে আমাদের।
So I think that understanding has come in and it's just going to grow. I think the more we start understanding each other, better I think we'll be able to give a better platform for India to launch, and especially going into the World Cup, would really hope that we both can do that for India.
সাফল্য আরও ছুটতে চান। 27 বছর বয়স, নারী ওয়ানডে কিংবা টি-20 3000 রান পার করেছেন অনেক আগেই। নামের সাথে ট্যাগ লাগাতে চান অনেকগুলো বিশ্বকাপ। নিজের ক্ষুদে ভক্তদের জন্য জানিয়ে দিয়ে গেলেন নিজের কাজ অনেক বেশি করে যেতে।
Well, the only message for kids maybe is only for me is like I enjoy doing whatever I do.
আমাকে যারা পছন্দ করে তাদের জন্য বার্তা হচ্ছে, আমি আদতে যা পছন্দ করি তাই করি। আমি ব্যাটিং করতে পছন্দ করি। ক্রিকেটটা দারুণ টানে আমাকে। কখনো অনেক বেশি নেটে সময় কাটাই। নিজের কাজটা করে যেতে চাই সব সময়।
Because sometimes we do that because someone else is saying, maybe do it because you want to do it.
Thank you so much and best of luck for the World Cup and the upcoming series.
Thank you so much.
বাংলাদেশকে মনে রাখতেই হচ্ছে স্মৃতিকে। অনেকটা স্মৃতি নিয়ে যাবেন এই বঙ্গদেশ থেকে, আবার ফিরতেও হবে হয়তো। সামনে যে ডাকছে বিশ্বমঞ্চ, বিশ্বকাপ। Rifat Emil, T Sports, Sylhet.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.